এবার প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড, জয় পুতুল সহ আরও একুশ জনের সাজা।
শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সিসিইউতে খালেদা জিয়া, শুক্রবার সারা দেশে বিএনপির দোয়া মোনাজাত।
নির্বাচনের নিরাপত্তা রূপরেখা চূড়ান্ত, বাস্তবায়ন করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে সিইসি।
সরকারের অনেকেই নির্বাচন করতে পারেন জানালেন আসিফ, নিজে কোন দল থেকে লড়বেন রাখলেন ধোঁয়াশায়।
মৃদুকম্পনে ফের কাঁপল ঢাকাসহ কয়েক জেলা। এবারও উৎপত্তিস্থল নরসিংদী, ছয় দিনে ছোট বড় পাঁচ ভূমিকম্প।
খেয়ে না খেয়ে দিনযাপন করাইলবাসীর, দুর্ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে পরিকল্পনার অভাব দেখছেন বিশ্লেষকরা। এবার প্লট দুর্নীতির আলাদা তিন মামলায় একুশ বছরের কারাদণ্ড হলো শেখ হাসিনার। একই মামলায় ছেলে জয় এবং মেয়ে পুতুলকে দেওয়া হয়েছে পাঁচ বছরের জেল। এছাড়া সাজা হয়েছে আরও উনিশ জনের। আদালত তার পর্যবেক্ষণে বলেছেন, ক্ষমতার চূড়ায় থেকে টাকা আর সম্পদের লোভ সামলাতে পারেনি শেখ হাসিনা।
ঢাকার পূর্বাচলে প্লট দুর্নীতির দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ জয়সহ তেইশ আসামির মামলা রায় ঘোষণার দিন। তাই জজ কোর্ট এলাকায় নেওয়া হয় কড়া নিরাপত্তা। কারাগারে থাকা একমাত্র আসামি রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলমকে সকালে তোলা হয় এজলাসে। এর কিছুক্ষণ পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার রায় ঘোষণা শুরু করেন ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক আব্দুল্লাহ আল মামুন।
শেখ হাসিনা ওনার সাজা হচ্ছে সাত বছর করে তিন সাতা একুশ বছর। সায়মা ওয়াজেদ পুতুল যে মামলার প্রধান আসামি, তার সাজা হচ্ছে পাঁচ বছর। সজীব আহমেদ জয়, উনি যেই মামলার প্রধান আসামি, ওই মামলার ওনার সাজার মেয়াদ পাঁচ বছর।
রায় শুরুতেই বিচারক তার পর্যবেক্ষণে বলেন, ক্ষমতার চূড়ায় থেকেও টাকা ও সম্পদের লোভ সামলাতে পারেননি শেখ হাসিনা। শুধু তাই নয়, সন্তানসহ শেখ হাসিনা প্লট বরাদ্দে প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন। আর এর সাথে জড়িত ছিলেন রাজউক এবং গৃহায়ন ও গণপূর্তে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা। পর্যবেক্ষণে আরও বলা হয়, শেখ হাসিনা অন্যায়ের সাথে জড়িত না হলে কোনো সৎ ব্যক্তি এই প্লটটি পেতেন। চারবারের প্রধানমন্ত্রীর এত টাকা ও সম্পদের লোভ দেখে বিস্ময় প্রকাশ করেন আদালত।
চারবারের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। ঢাকার ভেতরে আছে বাবা ও স্বামীর কাছ থেকে পাওয়া সম্পত্তিও। কিন্তু নিজেকে ও সন্তানদের ভূমিহীন দেখিয়ে মিথ্যা হলফনামা এবং ক্ষমতার অপব্যবহার করে বাগিয়ে নিয়েছেন পূর্বাচলের তিরিশ কাটার প্লট।
ঢাকার ধানমন্ডিতে স্বামীর প্রাপ্ত সম্পত্তি থাকা সত্ত্বেও এবং তার সন্তানেরাও কিন্তু ওই সম্পত্তির ওয়ারিশ প্রাপ্ত হয়েছেন, সেই তথ্য গোপন করে একটা মিথ্যা হলফনামা প্রদান করে এই প্লটটা নিয়েছেন।
দুর্নীতির তিন মামলায় একজন ছাড়া বাকি বাইশ আসামি পলাতক। এদের মধ্যে আছেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ আনিসুর রহমান, সাবেক সচিব শহীদুল্লাহ খন্দকার সহ অন্যরা। Romiz Hossain, channel twenty four, Dhaka.
July হত্যাযজ্ঞের মামলায় যে অভিযোগে শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে তা কম বলছে প্রসিকিউশন, তাই সাজা বাড়াতে আপিল বিভাগে যাবেন তারা। এদিকে জুলাই গণ অভ্যুত্থানকে তথাকথিত বিপ্লব দাবি করে বিচারের আদেশ পুনর্বিবেচনার আবেদন করেছেন হাসানুল হক ইনু। আর গুমের মামলা থেকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নাম সরিয়ে নিলেন জেড আই খান পান্না।
Have decided to inflict her with only one sentence, that is sentence of death.
জুলাইয়ে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড ছাড়াও একটি অভিযোগে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার চারশো তিপ্পান্ন পাতার সেই পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি প্রকাশ হয়।
আমরা রায় কালেক্ট করেছি, আমরা পেয়েছি, আমরা দেখতে পেয়েছি।
বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে প্রসিকিউশন জানায়, যে অভিযোগে শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে তা যথাযথ হয়নি, তাই আপিল করবে প্রসিকিউশন। আর শেখ হাসিনার আপিলের এক মাস শুরু হয়েছে সতেরো নভেম্বর থেকেই।
আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে, এই দুটি অভিযোগের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করা হবে এই শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড করানোর জন্য।
এদিকে সরকারের বিচারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ গঠনের আদেশ পুনর্বিবেচনার আবেদন করেছেন সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু।
পূর্ণ মামলা
এটিকে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলছে প্রসিকিউশন।
জুলাই বিপ্লবের ভিত্তি করে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের গ্রহণযোগ্যতা ঠিক নয়, অস্তিত্বকে চ্যালেঞ্জ করা হয়েছে, অর্থাৎ সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করা হয়েছে। আরও বেশ কিছু কথা বলা হয়েছে যেগুলো আদালতের জন্য অপমানজনক বলে আমাদের কাছে মনে হয়েছে।
এদিন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার একুশতম সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়। সেই সাথে ময়মনসিংহে তিনজনকে হত্যা মামলায় আটাশ ডিসেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
B N P chairperson Khaleda জিয়াকে সিসিইউতে নেওয়া হয়েছে। শারীরিক অবস্থার খানিকটা অবনতি হওয়ায় সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে নেয়ার সিদ্ধান্ত হয়। বিএনপির মিডিয়া সেল এবং দলের স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এ তথ্য জানিয়েছেন। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে বলেও জানান তিনি। এদিকে নয়াপল্টনের সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী জানিয়েছেন, শুক্রবার সারা দেশে বাদ জুমা খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া করা হবে। এ সময় সাত ডিসেম্বর থেকে ছয় দিনের দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।
আগামীকাল জুম্মার নামাজের পরে, জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই কর্মসূচি শুরু হবে আগামী সাতই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত। এই ছয় দিন এই কর্মসূচিটি অব্যাহতভাবে চলবে।
এবার রাশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। জাতীয় নির্বাচনে নিরাপত্তার কৌশলগত পরিকল্পনা করেছে কমিশন, যা বাস্তবায়নের নেতৃত্বে থাকবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর পর্যবেক্ষণ করবে ইলেকশন কমিশন। এদিন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে আগামী নির্বাচন সুষ্ঠু এবং উৎসব মুখর করতে সর্বাত্মক সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে দ্বিতীয়বারের মতো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে মতবিনিময় করে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা ছাড়াও বৈঠকে ছিলেন তিন বাহিনীর প্রধানের প্রতিনিধি সহ অন্যান্য বাহিনীর প্রধানরা। আড়াই ঘন্টা বৈঠক শেষে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, নির্বাচনে নিরাপত্তা পরিকল্পনার রূপরেখা করা হয়েছে, যা বাস্তবায়ন করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তদারকিতে থাকবে নির্বাচন কমিশন।
আমাদের ডিপ্লয়মেন্ট প্ল্যানে মূলত আপনার তিনটা ভাগে ডিপ্লয়মেন্ট প্ল্যানটাকে করা হচ্ছে। একটা হচ্ছে স্ট্যাটিক, সেটা হচ্ছে যে কেন্দ্রভিত্তিক, কেন্দ্রে কিছু নিরাপত্তা কর্মী থাকবেন, ওখানে স্ট্যাটিক থাকবেন। এর সাথে আমাদের চেকপোস্ট, বিভিন্ন জায়গায় চেকপোস্টের মাধ্যমে স্ট্যাটিক চেকপোস্ট হতে পারে, মোবাইল চেকপোস্ট হতে পারে। মোবাইল চেকপোস্ট হলে হয়তো একটা এক জায়গায় করা হলো, সেখান থেকে আবার দু কিলোমিটার দূরে গিয়ে আবার করলেন, সেটাও আবার স্ট্যাটিক ইন নেচার। একটা মোবাইল কম্পোনেন্ট, মোবাইল কম্পোনেন্ট যে কয়টা আপনার সেন্টার বা কয়টা কেন্দ্র কেন্দ্রকে বিবেচনায় রাখবেন, এটা এখনো পর্যন্ত সংশ্লিষ্ট বাহিনী থেকে বলা হবে যে তারা তিনটা না চারটা নাকি পাঁচটা নাকি দশটা, সেটা নির্ভর করবে জিওগ্রাফিক্যাল লোকেশন, অ্যাক্সেস রোড ইত্যাদি ইত্যাদির উপরে। আর একটা থাকতে হবে সেন্ট্রাল রিজার্ভ।
জানানো হয়, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বেড়েছে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত। অবৈধ এবং লুট হওয়া অস্ত্র উদ্ধারে তৎপরতা বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে।
লস্ট আর্মস এবং ইলিগাল আর্মস, এ দুটোর ব্যাপারে যেগুলো গোয়েন্দা তৎপরতা বাড়াতে হবে এবং যেন এটা ঠিক মতন হয়। সন্ত্রাসী যারা আছেন চিহ্নিত, তাদের বিষয়ে আরও নজরদারি রাখতে হবে এবং প্রয়োজনে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
এছাড়া সুষ্ঠু নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। এদিকে বিকেলে নির্বাচনের জন্য স্ট্যাম্প এবং অমোচনীয় কালির কলম আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করে U N D P. Ashekin Prince, channel twenty four, Dhaka.
শুধু আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলম নয়, সরকারের অনেকেই এবারের নির্বাচনে লড়তে পারেন এমনটা দাবি করে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, আইনি বাধা যদি না থাকে তাহলে নৈতিক দিক মাথায় রেখে পদ ছেড়ে ভোটে অংশ নিতে চান তিনি। তবে কোন আসন থেকে এবং কোন দল থেকে নির্বাচন করবেন তা স্পষ্ট করেননি আসিফ মাহমুদ।
উপজেলা পরিষদের মাধ্যমে এগারোটি জেলার চুয়াল্লিশটি উপজেলায় গণপাঠাগার নির্মিত হয়েছে। সচিবালয় থেকে ভার্চুয়ালি যার উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা। এ সময় আগামী নির্বাচনে নিজের অংশগ্রহণ বিষয়েও কথা বলেন তিনি।
এবং
তবে কোন জায়গা কিংবা কোন দল থেকে ভোট করবেন রেখে দিলেন অস্পষ্টতা।
তুলনামূলক কষ্টের ব্যাপার। মূলত এই প্রজেক্টটা উত্তরবঙ্গকে কেন্দ্র করেই করা। নির্বাচন করব ঘোষণা দিয়েছি, নির্বাচন কোথা থেকে করবো এখনো ঘোষণা দিইনি।
কোন দল থেকে আসলে নির্বাচন করতে যাচ্ছেন একটু যদি সুস্পষ্ট করেন।
রাজনৈতিক বিষয়ে এখন কোনো মন্তব্য না করাই ভালো। উপজেলায় গেলে দেখা যায় যে উপজেলা শিক্ষার হার অনেক জায়গায় পঞ্চাশ শতাংশেরও কম,
আসিফ মাহমুদ জানান, শুধু ছাত্র উপদেষ্টারাই নয়, সরকারের আরও কেউ কেউ ভোট করতে পারেন। বলেন, আইনি বাধা না থাকলেও নৈতিক দিক মাথায় রেখে নির্বাচনী কার্যক্রমে ঢুকে পড়ার আগেই পদত্যাগ করবেন।
তুলনামূলক কষ্টের ব্যাপার। মূলত এই প্রজেক্টটা উত্তরবঙ্গকে কেন্দ্র, শুধু আমরা দুইজন ছাত্র উপদেষ্টা না, আরও যারা সরকারের বিভিন্নভাবে জড়িত আছেন, আরও কেউ কেউ নির্বাচন করবেন এমন কথাও আছে। তো সবাই অবশ্যই এটা এমন কোনো আইন নাই বা এরকম কোনো বিধিনিষেধ নাই যে আসলে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে আমরা মনে করি এটা স্বার্থের সংঘাত ঘটায় এই পদে থেকে নির্বাচন করা। এই নীতিগত জায়গা থেকে আমরা মনে করি যে বা যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই এই নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন এবং সেভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি।
তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে এখনই কোনো মন্তব্য করতে রাজি নন তিনি।
তুলনামূলক কষ্টের এবং মূলত এই প্রজেক্টটা উত্তরবঙ্গকে কেন্দ্র করেই করা। কোনো কিছুই তো এখনো ফাইনাল হয়নি, ডেটও ফাইনাল হয়নি, শিডিউল ঘোষণা, তো সবকিছু ফাইনাল হোক আস্তে ধীরে। বাকি সকল উপজেলায় এই একই ধরনের লাইব্রেরি স্থাপনের উদ্যোগের ঘোষণা করছি।
ঢাকা উত্তর সিটির প্রশাসকের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান প্রসঙ্গে উপদেষ্টা বলেন, সংস্থাটির তদন্তে সত্যতা পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আশা করি আগামী এক বছরের মধ্যে লাইব্রেরিগুলো। অবশ্যই যদি কোনো অনিয়ম থাকে দুদক সেটা অনুসন্ধান করতে পারে এবং যদি অনুসন্ধান করে তারা কিছু পান আমাদেরকেও জানাতে পারেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
Swapnil Shahriar Shishir, channel twenty four.
আপনারা সন্ধ্যা সাতটার খবর দেখছেন। ফের ভূমিকম্পে কাঁপল বাংলাদেশ, যা অনুভূত হয়েছে ঢাকা, নরসিংদী, গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থান। আবহাওয়া অফিসের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র জানিয়েছে, আজ বিকেল চারটা পনেরো মিনিটে তিন দশমিক ছয় মাত্রার মৃদু কম্পন অনুভূত হয়। এবার উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। এতে কোনো রকম হতাহত বা ক্ষয়ক্ষতির খবর আমরা পাইনি। গেল শুক্রবার সকালে কয়েক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প আঘাত হানে বাংলাদেশে। এতে অন্তত দশ জনের মৃত্যু হয়। পরদিনও তিনটি মৃদু ভূমিকম্প অনুভূত হয় দেশে। আর এর দুটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী এবং আরেকটি রাজধানীর বাড্ডায়।
খেয়ে না খেয়ে তিন দিন পার করল কড়াইল বস্তির বাসিন্দারা। হাজারো পরিবার এখনো খোলা আকাশের নিচে, তীব্র হয়েছে স্যানিটেশন সংকট। চরম দুর্দশায় থাকা মানুষগুলো তাকিয়ে আছে সরকার আর বিত্তবানদের দিকে। বিচ্ছিন্নভাবে ক্ষতিগ্রস্তদের সহায়তায় এগিয়ে এসেছে কয়েকটি রাজনৈতিক দল আর বেসরকারি সংস্থা।
হোটেল তো কিনে নিয়ে দিলাম, আমরা খাউন আন্দি মুকুড়ায় পানি নাই, গ্যাস নাই, খড়ি নাই, চুলা নাই।
মধ্যদুপুরের খরতাপ থেকে সন্তানকে একটু আড়াল দিতেই কড়াইল বস্তিতে এই মায়ের প্রাণান্ত প্রচেষ্টা। কথা হতেই জানালেন, মঙ্গলবারের আগুনে তার পুড়ে যাওয়া ঘর নতুন করে সাজাতে নিরন্তর সংগ্রামের গল্প। ক্ষতিগ্রস্ত বস্তিবাসীর অন্যদের অবস্থাও প্রায় এমনই। খোলা আকাশের নিচেই লেখা হচ্ছে তাদের দুঃসহ দিনলিপি আর দুর্ভাবনার রাত। সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন শিশু ও বৃদ্ধরা।
শীতের মধ্যে ঘুমাইতে পারি না, কিছু পাই নাই। এর মধ্যে এই যে একটা সিরা চাম্বু টানায় শুয়ে রয়েছে।
আমি এখন নিঃস্ব হয়ে গেছি। এখন এই জায়গায় বইয়া থাকা না থাকা একই কথা। এখন আমি এখন পর যে পারতাছি ঠিক মতো খাওয়াটাও পাই না।
এমন পরিবেশে অসুস্থ হয়ে পড়েছে অনেক শিশু, সাথে আছে আগুনের প্রভাবে বায়ু দূষণ। তাদের চিকিৎসা সেবা দিতে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে ফ্রি মেডিকেল ক্যাম্প চালু হলেও তা অপ্রতুল। তবে সমাজসেবা অধিদপ্তর ও বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে সহায়তা প্রত্যাশীদের তালিকা প্রস্তুত শুরু হয়েছে।
পরে আতঙ্ক হয়েছিল, মনে হালকা হালকা জ্বর আসছে, তারপর মনে করেন যে ধোয়ার কারণে ময়লা নাক দিয়ে ঢুকছে।
হ্যাঁ, ওষুধ নিতে যাচ্ছি। কাশের, ঠান্ডা, জ্বর, পাতলা পায়খানা।
কাউরি কইরা কমর করে গিয়ে একটু ব্যথা পাইছি, আর এই যে হাতে কাটতেছে কাজ দিয়া।
কাটা ছেঁড়া সেলাই, ভ্যাকসিন, তারপর হচ্ছে আপনার ফার্স্ট এইড সেবা।
অনেক রোগীদের ঠিক আছে ঠান্ডা, সর্দি, কাশি এই ধরনের সমস্যা, আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছি তাদেরকে।
আমরা এখন তালিকা নিচ্ছি, এই অনুযায়ী ইউনিসেফ, সমাজসেবা, ওরাই হচ্ছে বিভিন্ন ধরনের ত্রাণ বা কিছু ম্যানেজ করে যেটাই হবে সেটা আমাদেরকে, আমরা তাদেরকে প্রোভাইড করতে পারবো।
পরিবার স্বজনদের নিয়ে তিনবেলা খাবার, চিকিৎসা আর একটু মাথা গোঁজার ঠাঁই, আপাতত এর চেয়ে বেশি আর কি বা চাওয়ার আছে কড়াইল বস্তির বাসিন্দাদের। Kazi Faisal, channel twenty four, Dhaka.
দুই দশকে তিন লাখেরও বেশি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সারা দেশে, যার বেশিরভাগই বস্তি আর পোশাক কারখানাগুলোতে। পরিসংখ্যান বলছে যে প্রতি বছরই আগুনে পুড়েছে কড়াইল বস্তি। সুষ্ঠু পরিকল্পনার অভাব এবং রাজনৈতিক কারণে এমন ঘটনার পুনরাবৃত্তি বলে মনে করছেন বিশ্লেষকরা। ফয়সাল হোসেনের রিপোর্টে বিস্তারিত।
স্বাধীনতার পর থেকেই গুলশান বনানীর পাশের লেক ঘিরে বসবাস শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দরিদ্র জনগোষ্ঠী, যা নব্বইয়ের দশকে পরিণত হয় বস্তিতে। সরকারি জমিতে গড়ে ওঠা এই কড়াইল বস্তি যেন ঢাকার বুকে আলাদা এক পৃথিবী। গেল এক দশকে এই বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা যেন প্রতি বছরের রুটিন। দু হাজার ষোলো সালের ডিসেম্বরে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় পাঁচশো ঘর পুড়ে গিয়েছিল। এর রেশ কাটতে না কাটতেই দু হাজার সতেরো সালের মার্চে, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে, দু হাজার চব্বিশ সালের মার্চেও বড় ধরনের আগুনের ঘটনা ঘটে। সবশেষ মঙ্গলবারের লাগা আগুনে পুড়েছে শত শত ঘর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের তদন্ত প্রতিবেদনগুলিতে সাধারণত শর্ট সার্কিট, মশার কয়েল বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণকে আগুন লাগার কারণ হিসেবে দেখানো হয়।
আগুনের যে সোর্স, এই সোর্সটা আসলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, তবে আমাদের এটা তদন্ত সাপেক্ষে আমরা এটা বের করতে পারবো।
এই আগুনটা যেহেতু দূর বড় হয়ে যায়, সেখানে কিন্তু বলছি যে যেহেতু ওই বস্তির ভিতরে সেটেলমেন্ট, এটা এটা হয়তো পলিটিক্যালি অবশ্যই একটা মর্মান্তিক যারা আছে এখন তাদের হতে পারে একটা যে কোনো সময় হার্ট অ্যাটাক হতো, কি বস্তি প্রভাব বিস্তারের জন্য অনেক সময় এটা করে হয়তো, সেখানে আমার মনে হয় যে বিভিন্ন পার্টিরা কাজ করতে পারে আসলে পলিটিক্যাল।
তবে বাস্তবতা কি আসলেই এমন? ফায়ার সার্ভিসের সাবেক এই মহাপরিচালক বলছেন, আগুন লাগার কারণ হতে পারে সুষ্ঠু নগর পরিকল্পনার অভাব, সাথে রয়েছে রাজনৈতিক আধিপত্য বিস্তারের প্রচেষ্টা।
বিভিন্ন এনজিওরা তার ওখানে তাদেরকে হেল্প করেছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই টিমটা থাকে না, অনেক নিজস্ব ফাইট করতে হবে আসলে, তাদের নিজস্ব কর্মী বাহিনী থাকতে হবে, তবে বস্তি আগুনটা নিভানো যাবে।
আগুন লাগার পর যেসব প্রতিবেদন দেয়া হয় সেখানেও অনেক গাফিলতি ও রাজনৈতিক প্রভাব থাকতে পারে বলে ধারণা এই বিশেষজ্ঞের। প্রতিটি বস্তি ও শিল্প এলাকায় আলাদা ফায়ার ইউনিট হওয়া উচিত বলেও মনে করেন তিনি।
সরকারিভাবে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা ভাবতে হবে আমাদের। আমাদের দেশে তো কোনো হাইড্রেন্ট নাই আসলে এখানে। আমাদের বিদেশে দেখবেন আপনার সব জায়গায় কিন্তু একটা ফায়ার সিস্টেম আছে, একটা স্ট্রিট হাইড্রেন্ট থাকে এখানে, সেখান থেকে পানি নিয়ে সরবরাহ করে।
ফায়ার সার্ভিসের তথ্য বলছে, গেল দুই দশকে তিন লাখেরও বেশি অগ্নিকাণ্ডে প্রায় দু হাজার মানুষ প্রাণ হারিয়েছে। শুধু দু হাজার চব্বিশ সালেই ছাব্বিশ হাজারের বেশি ছোট বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যা প্রতিদিনের হিসাবে তেহাত্তরটি করে।
Faisal Hossain, channel twenty four, Dhaka.
মানিকগঞ্জে বাউল শিল্পীদের উপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হামলাকারীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চালাচ্ছে পুলিশ, জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, রাজউক এবং মানব পাচার ও চোরাচালান দমন অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং সেই অনুযায়ী মানিকগঞ্জের পুলিশ কাজ করছে। অন্যান্য জায়গায়ও যদি দু একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সাঁড়াশি অভিযান করছে। খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে নানা দুর্নীতি, অনিয়ম আর ঘুষ নেয়ার অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আজ কমিশনের সভায় এই বিষয়ে সিদ্ধান্ত হয়। সম্প্রতি একাধিক গণমাধ্যমে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজের দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহারের তথ্য উঠে আসে। গেল বারো ফেব্রুয়ারি এক বছরের জন্য মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেয় স্থানীয় সরকার মন্ত্রণালয়।
চট্টগ্রামের লালদিয়া আর কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির প্রক্রিয়া তেরো দিনের নয়, বরং গেল চার বছরের, যাতে দীর্ঘমেয়াদে লাভবান হবে বাংলাদেশি। তবে বিষয়টি তুলে ধরতে ব্যর্থ অন্তর্বর্তী সরকার। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন বক্তারা।
বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেয়া নিয়ে বহু মহলে এখন আলোচনা সমালোচনার শেষ নেই। এ নিয়ে জল গড়িয়েছে এমনকি উচ্চ আদালত পর্যন্ত। বৃহস্পতিবার ইআরএফ সম্মেলন কক্ষে অর্থনৈতিক সাংবাদিকতা বইয়ের মোড়ক উন্মোচনে ঘুরে ফিরে উঠে এলো সেই একই আলোচনা, যেখানে বন্দরের আধুনিকায়নে বিদেশি বিনিয়োগের পক্ষে কথা বলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। জানান, সব চুক্তিতেই অনেক শর্ত অপ্রকাশিত থাকে, তবে প্রশ্ন তোলেন তড়িঘড়ি করে সম্পাদনের বিষয়ে।
বাংলাদেশের প্রতিযোগিতা সক্ষমতা রাখতে হলে বিশেষ করে আমাদের এই এলডিসি থেকে বের হনোর পরে এটার মধ্যে দরকার করবে। সেই বিনিয়োগ জন্যে আমার ব্যক্তি বিনিয়োগ দেশীয় থেকে যথেষ্ট না, আমার কারিগরি প্রযুক্তি এবং বিদেশি বিনিয়োগের এখানে প্রয়োজন আছে, এই ব্যাপারে কোনো অসুবিধার কিছু নাই। কিন্তু সেই বিনিয়োগ তেরো দিনের মধ্যে আনতে হবে এইটা মনে করি না।
এ সময় সাবেক সচিব ফারুক হোসেন বলেন, চুক্তির প্রক্রিয়াটি তেরো দিনের নয়, দীর্ঘ চার বছরের, যা করা হয়েছে পিপিপির আন্তর্জাতিক আইন মেনেই, যাতে দীর্ঘমেয়াদে লাভবান হবে বাংলাদেশি।
তিরিশ বছর পরে সে এটা গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করে দিয়ে যাবে। গভর্নমেন্ট ওই অপারেটরকেও রাখতে পারে, গভর্নমেন্ট নতুন করে টেন্ডারিং করে আরেকজন অপারেটর নিয়োগ করতে পারে। It is his headache, গভর্নমেন্টের হেডেক। কম্পিটিশনে যেও করতে পারে অথবা আগের জনকেও রাখতে পারে। প্রকিউরমেন্টে কোনো প্রবলেমই নাই, একদমই একটা নর্মাল প্রসিডিউর অনুযায়ী। আমরা যদি এটাকে বলি বন্দর কেন ছেড়ে দিলাম, তাহলে আমরা কেন বলি না ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কেন তুলে দিলাম? আমরা কেন এটা বলি না যে গাজীপুর বাইপাস রোড কেন তুলে দিলাম? আমরা কেন এটা বলি না যে কিডনি ডায়ালাইসিস সেন্টার আমরা তুলে দিলাম?
চুক্তির বিষয়টি দেশবাসী ও রাজনৈতিক দলগুলোকে সঠিকভাবে তুলে ধরতে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা রয়েছে বলে অভিমত দেন বক্তারা।
আসলে শুরুই হয়নি, ক্রাইসিসটা শুরু হবে from the next year.
Imdad Haque, channel twenty four, Dhaka.
এখন।